কিছু কথা রেখেছিলেন। মক্কার ভাষণ বলে একটা কেতাব ছাপা আছে। আরাফার ময়দানে হযরত বললেন, আব্দুল সালাম তুমি মোনাজাত মকবুল এনেছো? আমি দিলাম। মুফতি সাহেবকে হুজুরকে পড়তে বললেন। এই মোনাজাতে মকবুলের ভূমিকার মধ্য থেকে পড়তে বললেন। কোথায়? মক্কা মুআজ্জাম। কোথায় বা মক্কা মুআজ্জামের কোন জায়গায়? আরাফার ময়দান। মনে আছে?
আরফাতের ময়দানে। জি।
আরাফাতের ময়দান। ভূমিকায় কিছু অংশ পড়তে বললেন। আমরা সব চারদিকে থাকলাম, হুজুর পড়লেন। ইংরাজি কিতাব কেন নিয়ে গেছিলেন? শুধু পশ্চিমবাংলায় সীমাবদ্ধ নয়, সারা পৃথিবীর জন্য, সারা পৃথিবী চলে যায় হযরতের কথাগুলো সারা পৃথিবী এই সময় প্রযোজ্য, এই পরবর্তীকালেও প্রযোজ্য। আউলিয়া কেরামদের সমস্ত কথাগুলো ইমাম আজম রহমতুল্লাহ যা বলে গেছেন, অন্যান্য আইম্মাগণ সব দিনের ভিতকে, দিনের বিল্ডিংকে সব সুন্দর করে গেছে, সব সুন্দর করে গেছে। এটা সরিয়ে দেওয়া করবো। اللهم افتح أقفال قلوبنا بذكرك وأتمم علينا نعمتك وأسبغ علينا من فضلك واجعلنا من عبادك الصالحين. أسألك الخير كله وأعوذ من الشر كله. اللهم أذهب عني الهم والحزن. তোমার জিকিরের দ্বারা আমাদের অন্তরের অর্গল খুলে দাও আল্লাহ, আর আমাদের দাও তোমার পুরা নিয়ামত ও সম্পূর্ণ রহমত, এবং আমাদেরকে তোমার নেক বান্দার অন্তর্ভুক্ত করো। তোমার কাছে সর্ববিধ কল্যাণ চাই, আর সর্ববিধ অকল্যাণ থেকে আমাদের বাঁচাও। ওগো আল্লাহ, আমার চিন্তা দুঃখ দূর করো। আল্লাহ এটা একটু সরিয়ে দেন, একটু সরিয়ে দেন। আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াসলিহহুম ওয়াসলিহ যাত বাইনহিম ওয়াল্লিফ বাইনা কুলুবিহিম ওয়াজআল ফি কুলুবিহিম আল ঈমান ওয়া হিকমা ওয়া সাব্বিতহুম আলা মিল্লাতি রাসূলিক ওয়া আউযি'হুম আন ইয়াশকুরু নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইহিম। হে আল্লাহ, ক্ষমা করো আমাকে, ইমানদার নরনারীদেরকে, মুসলমান নরনারীদেরকে, এবং তাদের সংশোধন করো ও তাদের আপোষ মীমাংসা করে দাও, আর তাদের অন্তরে পরস্পরের প্রতি প্রীতি স্থাপন করো।
তাদের দিলে ঈমান ও হিকমত পয়দা করো, তাদেরকে তোমার রসুলের দিনের উপর অটল রাখো এবং তাদের যে নিয়ামত দান করেছো তার শুকর করার তৌফিক দাও। আমিন আমিন। ইয়া আহাদ মান লা আহাদ লাহু, ইয়া সানাদ মান লা সানাদ লাহু, ইন কাতার রাজাউ ইল্লা মিনকা নাজ্জিনি মিম্মা আনা ফীহ ওয়া ইন্নী আলা মা আনা আলাইহি মিম্মা নাযালা বি বিজাহি ওয়াজহিকাল কারীম ওয়া বিহাক্কি মুহাম্মাদিন আলাইকা আলাইকা আমিন। ওগো নিসঙ্গের সঙ্গী, ওগো অসহায়ের সহায়, কোনো আশা নেই তোমার কাছ ব্যতীত। যে অবস্থায় আমি আছি তা থেকে মুক্ত করো, আর যে বিপদে আমি পতিত তাতে সাহায্য করো। তোমার পবিত্র সত্তার ওসিলায় আর তোমার উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হক আছে তার ওসিলায়। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা হরসনি বিআইনিকা আল্লাতী লা তানাম ওয়াকনুফনি বিরুকনিকা আল্লাযী লা ইরাম ওয়ারহামনি বিকুদরাতিকা আলাইয়া ফালা আহলিকু ওয়া আনতা রাজাই। ওগো আল্লাহ, তোমার বিনিদ্র চক্ষু দিয়ে আমার রক্ষণাবেক্ষণ করো, তোমার দুর্ভেদ্য খুঁটি দিয়ে আমাকে রক্ষা করো। আমার উপরে আর আমার উপরে তোমার যে কুদরত রয়েছে তার দ্বারাই আমার প্রতি কৃপা করো, যাতে আমি ধ্বংস না হয়ে যাই। তুমি তো আমার আশা ভরসা। ফাকাম মিন নি'মাতিন আন'আমতা বিহা আলাইয়া কাল্লা লাকা শুকরি ওয়া কাম মিন বালিয়াতিন ইবতালাইতানি বিহা কাল্লা লাকা সাবরি ওয়া ইয়া মান কাল্লা ইনদা নি'মাতিহি শুকরি ফালাম ইহরিমনি ওয়া ইয়া মান কাল্লা ইনদা বালিয়াতিহি সাবরি ফালাম ইয়াখযুলনি ওয়া ইয়া মান রাআনি আলাল খাতায়া ফালাম ইয়াফদাহনি ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়া লা তানকুসুহুল মাগফিরা হাব লি মা লা ইয়ানকুসুক ওয়াগফির লি মা লা ইয়াদুররুক ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আসআলুকা ফারজান করিবা ওয়া সাবরান জামিলা ওয়া রিজকান ওয়াসিআ ওয়াল আফিয়াতা মিন জামিল বালাই ওয়া আসআলুকা তামামাল আফিয়া ওয়া আসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া আসআলুকা শুকরাল আফিয়া ওয়া আসআলুকা আল গিনা আনিন নাস ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, কতই না নিয়ামত তুমি আমাকে দান করেছো, কিন্তু আমি শুকর করতে পারিনি। কত বালা মুসিবতে তুমি আমাকে মুবতালা করেছো, কিন্তু আমি সবর করতে পারিনি। তোমার নিয়ামত পেয়ে শুকর করতে না পারলেও ওগো তুমি আমাকে মহরম করনি। বিপদে আমার সবর না থাকলেও তুমি তো আমার সাহায্য ত্যাগ করনি, আর আমাকে গোনা করতে দেখেও আমাকে অপদস্থ করনি।
ওগো আল্লাহ, গোনা করলে তো তোমার কোনো ক্ষতি হয় না, আর ক্ষমা দান করলে তো তোমার কমে যায় না। যা তোমার কমে যায় না তাই আমায় দান করো, আর যা তোমার ক্ষতি করে না তা আমাকে ক্ষমা করো। নিঃসন্দেহে তুমিই তো মহাদাতা। ওগো, তোমার কাছে আমি চাই আশু সচ্ছলতা, উত্তম সহিষ্ণুতা, সচ্ছল জীবিকা আর সকল সকল বিপদ থেকে শান্তি। আর তোমার কাছে চাই পূর্ণ শান্তি, স্থায়ী শান্তি, আর শান্তি লাভের জন্য শুকর গুজারি। আর মানুষের দ্বারস্থ হওয়া থেকে আমাকে রক্ষা করো। মহান মহিমাময় আল্লাহর পক্ষ থেকে ব্যতীত কোনো শক্তি, কোনো সামর্থ্য পাওয়া যায় না। আল্লাহ আল্লাহুম্মা জাআল সারীরতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহুম্মা সাব্বিতনি আন আযিল্লা ওয়াহদিনি আন আদিল্লা। ওগো আল্লাহ, আমার ভিতরটা বাইরের থেকে উত্তম করে দাও, তবে আমার বাইরটাও উত্তম করে দাও। আল্লাহ, আমাকে অটল রাখো যাতে আমার পদস্খলন না হয়, আর আমাকে পথের নির্দেশ দাও যাতে আমি পথ ভুলে না যাই। আল্লাহুম্মা ওয়াফফিকনি লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কাওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়্যাতিল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, যে কথা, যে আমল, যে কাজ, যে নিয়াত ও যে নীতি তুমি ভালোবাসো পছন্দ করো, আমাকে সেসবের তৌফিক দান করো। নিঃসন্দেহে তুমি সকল বিষয়ের উপরে মহাক্ষমতাশালী। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রযুকনা মিন ফাদলিকা ওয়া লা তুহরিমনা রিজকাকা ওয়া বারিক লানা ফীমা রাযাকতানা ওয়াজআল গিনানা ফী আনফুসিনা ওয়াজআল রাগবাতানা ফীমা ইনদাক। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিকিল আ'লা। হে আল্লাহ, তোমার অনুগ্রহে আমাদের জীবিকা দান করো, তোমার রিজিক রিজিক থেকে আমাদের মহরুম করো না। যে রিজিক দিয়েছো তাতে আমাদের বরকত দান করো, আমাদের অন্তরে সচ্ছলতা দান করো, তোমার নিকটে যে সম্পদ রয়েছে তার প্রতি আমাদের আগ্রহ পয়দা করে দাও। হে আল্লাহ, মাফ, আমাকে ক্ষমা করো, আমার প্রতি কৃপা করো, আর উচ্চস্তরের বন্ধু বলে আমাকে গণ্য করো। আল্লাহুম্মা জাআলনি মিম্মান তাওয়াক্কালা আলাইকা ফাকাফাইতাহ ওয়াস্তাহাদাকা ফাহাদাইতাহ ওয়াস্তানসারাকা ফানাসারতাহ। ওগো আল্লাহ, আমাকে এমন করো যে তোমার উপর নির্ভর করলে তুমি আমার জন্য যথেষ্ট হবে। তোমার কাছে হেদায়াত, পথ নির্দেশ চাইলে তুমি পথের নির্দেশ দান করবে, আর তোমার নিকট সাহায্য প্রার্থী হলে তুমি সাহায্য করবে। আল্লাহুম্মা আমিন।
اللهم إني أعوذ بك من القسوة والغفلة والعيلة والذلة والمسكنة والكفر والفسوق والشقاق والسمعة والرياء ومن الصمم والبكم والجنون والجذام وسيء الأسقام وضلع الدين ومن الهم والحزن والبخل وغلبة الرجال ومن أن أرد إلى أرذل العمر وفتنة الدنيا ومن علم لا ينفع وقلب لا يخشع ومن نفس لا تشبع ومن دعوة لا يستجاب لها। ওগো আল্লাহ, আমাকে বাঁচিয়ে রাখো পাষাণ হৃদয়তা থেকে, আলস্য থেকে, অভাব থেকে, হীনতা ও বেইজ্জতি থেকে, কুফর ও পাপ থেকে, একগুঁয়েমি থেকে, দেখানো শোনানোর উদ্দেশ্যে বন্দিগি করা থেকে, কালা বোবা হওয়া থেকে, উন্মাদ রোগ, কুষ্ঠ ও দুরারোগ্য ব্যাধি থেকে, ঋণ ভাব থেকে, চিন্তা ও দুঃখ থেকে, কৃপণতা থেকে, মানুষের নিপীড়ন থেকে, অকর্মণ্য বার্ধক্য থেকে, দুনিয়ার বিশৃঙ্খলা থেকে, অহিতকর জ্ঞান থেকে, ভক্তিহীন অন্তর থেকে, অতিরিক্ত মন থেকে এবং কবুলের অযোগ্য দোয়া থেকে। اللهم إني أعوذ بك من كل عمل يخزيني وأعوذ من كل صاحب يؤذيني وأعوذ من كل عمل يلهيني وأعوذ من كل فكر ينسيني وأعوذ بك من كل غنى يطغيني لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك। ওগো আল্লাহ, আমাকে রক্ষা কর অপমানকর কার্য থেকে আর ক্লেশদায়ক সঙ্গী থেকে, আমাকে বাঁচাও গাফেলকারী আকাঙ্ক্ষা থেকে আর বিভ্রান্তকারী দরিদ্র থেকে, এবং বাঁচাও এমন ধনসম্পদ থেকে যা আমাকে তোমার নাফরমান করে দেবে। তোমার গুণগান করার ক্ষমতা আমার নেই, তুমি নিজে তোমার যে গুণগান করো সেটাই হলো আসল। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান দাইমা ওয়া হুদান কাইয়্যিমা ওয়া ইলমান নাফিআ আল্লাহুম্মা গাশশিনি বিরহমাতিকা ওয়া জান্নিবনি আযাবাক। হে আল্লাহ, আমি তোমার কাছে চাই স্থায়ী ঈমান, সঠিক নির্দেশ, হিতকর জ্ঞান। হে আল্লাহ, তোমার রহমতের দ্বারা আমাকে আবৃত করো এবং তোমার আযাব থেকে আমাকে দূরে সরিয়ে রেখো। আল্লাহুম্মা আকসিম লানা মিন খাশিয়াতিকা মা তাহুলু বিহি বাইনানা বাইনা মাআসিক ওয়া মিন তাআতিকা মা তুবাল্লিগুনা বিহি জান্নাতাক ওয়া মিনাল ইয়াকিনি মা তুহাব্বিনু বিহি আলাইনা মাসাইবাদ দুনিয়া ومتعنا بأسماعنا وأبصارنا وقلوبنا ما أحييتنا واجعله الوارث منا واجعل ثارنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا. اللهم آمين.
ওগো আল্লাহ, আমাদের এমন ভয় দান করো যা আমাদের মধ্যে তোমার নাফরমানির মধ্যে অন্তরায় হয়ে যাবে। আর আমাদের এমন বন্দিগি তৌফিক দাও যার ওসিলায় তুমি আমাদের বেহেশতে পৌঁছিয়ে দেবে। আর আমাদের এমন বিশ্বাস দান করো যার দ্বারায় তুমি দুনিয়ার আপদ বিপদ থেকে আমাদের জন্য সহনীয় করে দেবে এবং আমাদের যতদিন জীবিত রাখবে আমাদের কান, আমাদের চোখ, আমাদের শক্তিকে কর্মক্ষম করে রেখো এবং আমাদের পরেও তাদের কল্যাণকে টিকিয়ে রেখো। যারা আমাদের উপর অত্যাচার করে তাদের তুমি প্রতিশোধ নিও এবং যারা আমাদের সঙ্গে শত্রুতা করে তাদের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। আমাদের দিনের মধ্যে বিপদ অবতীর্ণ করো না, দুনিয়াকে করো না আমাদের প্রধান লক্ষ্য, আমাদের জ্ঞানের পরিণতি, আমাদের চরম চাওয়া। যারা আমাদের দয়া করে না তাদেরকে আমাদের উপর আধিপত্য দিও না। ইয়া মুনিস কুল্লি ওয়াহিদিন ওয়া ইয়া সাহিব কুল্লি ফরিদ ওয়া ইয়া করিবান গায়রা বাঈদ ওয়া ইয়া শাহিদান গায়রা গায়িব ওয়া ইয়া গালিবান গায়রা মগলুব ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া নূর আস-সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাইন আস-সামাওয়াতি ওয়াল আরদ ইয়া ইমাদ আস-সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জব্বার আস-সামাওয়াতি ওয়াল আরদ يا بديع السماوات والأرض يا قيام السماوات والأرض يا صريخ المستصرخين ومنتهى العاجزين والمفرج للمكروبين والمربح للمغمومين مجيب دعاء المضطرين ويا كاشف المكروب يا إله العالمين يا أرحم الراحمين منزول بك كل حاجة। ওগো সাথী হারা সখা, ওগো নিসঙ্গের সঙ্গী, ওগো নিকটবর্তী তুমি দূরবর্তী নও, ওগো সর্বত্র বিরাজমান অনুপস্থিত তুমি নও, ওগো সর্বজয়ী বিজিত নও তুমি, ওগো অমর অবিনশ্বর মহত্ব সম্ভ্রমের অধিকারী। হে ওগো আসমান জমিনের নূর, হে আসমান জমিনের সৌন্দর্য, হে আসমান জমিনের নির্ভর, হে আসমান জমিনের প্রতাপশালী, হে গগন গগনমণ্ডল ভুবনমণ্ডলের আবিষ্কর্তা আর রক্ষাকর্তা, ওগো আবেদনকারীর আবেদন মঞ্জুরকারী, হে আশ্রয় প্রার্থীর শেষ ঠাঁই, হে পেরেশান লোকের রেহাইদাতা, ওগো বিষণ্ণের শান্তিদাতা, ব্যাকুল ব্যক্তির আহ্বানে সাড়াদানকারী, ওগো যন্ত্রণাক্লিষ্ট মানুষের আরামদাতা, হে বিশ্ব নিখিলের উপাস্য পরম মেহেরবান, ওগো যত অভাব অভিযোগ তোমারই কাছে পেশ করা হয়। আল্লাহুম্মা আমিন। اللهم رب السماوات السبع ورب العرش العظيم اللهم اكفني كل مهم من حيث شئت من أين شئت হাসবি আল্লাহ লিদীনি, হাসবি আল্লাহ লিদুনিয়ায়া, হাসবি আল্লাহ লিমা আহাম্মানি, হাসবি আল্লাহ লিমান বাগা আলাইয়া, হাসবি আল্লাহ লিমান হাসাদানি, হাসবি আল্লাহ লিমান কাদানি বিসু, হাসবি আল্লাহ ইনদাল মউত, হাসবি আল্লাহ ইনদাল মাসাদ ফিল কবর, হাসবি আল্লাহ ইনদাল মিজান, হাসবি আল্লাহ ইনদাস সিরাত, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু হুয়া রাব্বুল আরশিল আযীম। সাতবক আসমানের প্রভু, হে মহান আরশের মালিক, ওগো আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট হয়ে যাও প্রত্যেক দুরূহ কার্যে, যেভাবে তুমি চাও আর যে পথ দিয়ে তুমি চাও। আমার দিনের জন্যে আল্লাহ আমার নির্ভর, আর দুনিয়ার জন্য আল্লাহ আমার নির্ভর, আমার চিন্তারাশির জন্য আল্লাহ আমার নির্ভর, যে আমাকে নির্যাতন করে তার জন্য আল্লাহ আমার যথেষ্ট, যে আমাকে হিংসা করে তার জন্য আল্লাহ আমার যথেষ্ট, যে আমার জন্য কুচক্রান্ত করে তার জন্য আল্লাহ আমার যথেষ্ট। মতের সময় আল্লাহ আমার নির্ভর, কবর সওয়াল জবাবের সময় আল্লাহ আমার নির্ভর, নেকিবদি ওজনের সময় আল্লাহ আমার নির্ভর, পুলসিরাত পার হওয়ার সময় আল্লাহ আমার নির্ভর, আল্লাহই আমার নির্ভর, তিনি ব্যতীত কোনো উপাস্য নাই, তাঁর উপর নির্ভর করলাম যিনি মহান আরশের মালিক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না খাল্লাকুন আযীম, ইন্নাকা সামিউন আলীম, ইন্নাকা গফুরুর রহিম, ইন্নাকা রব্বুল আরশিল আযীম। আল্লাহুম্মা ইন্নাকাল বাররুল জাওয়াদুল কারীম, ইগফির লি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়াস্তুরনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ালা তুযিল্লানি ওয়াদখিলনি আল জান্নাতা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়াই ওয়াল আদওয়া। ওগো আল্লাহ, তুমি মহাস্রষ্টা, তুমি সর্বশ্রোতা, সর্বজ্ঞ, তুমি ক্ষমাশীল, কৃপাসিন্ধু, তুমি মহান আরশের মালিক। ওগো আল্লাহ, তুমি মহাপকারক, উদার, বদান্য, ক্ষমা করো আমাকে, করুণা করো, আর আমার আমার প্রতি শান্তি দাও, জীবিকা দাও, আমার দোষ ঢেকে দাও, আমার ক্ষতিপূরণ করো, সুপথ দেখাও আমাকে, আমাকে বিভ্রান্তি থেকে রক্ষা করো, বেহেশতের বাগিচায় প্রবেশ করতে দিও তোমার করুণার দ্বারা। ওগো সবচেয়ে বড় করুণা নিদান, ওগো আল্লাহ, বাঁচাও আমাকে অসৎ স্বভাব থেকে, অসৎ কর্ম থেকে, মনের কামনারাশি থেকে এবং ব্যাধি সমূহ থেকে। ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব, আল্লাহুম্মা ইয়া কবীর ইয়া সামিউ ইয়া বসীর ইয়া মান লা শারীকা লাহ ওয়া লা ওয়াজির লাহ, ওয়া ইয়া খালিক আশ-শামস ওয়াল কমারিল মুনীর, ওয়া ইয়া ইসমতাল বাইসিল খাইফিল মুস্তাজির, ওয়া ইয়া রাযিকাত তিফলিস সগীর, ওয়া ইয়া জাবির আল আযমিল কাসীর, আদুকা দুআ আল বাইস ফাকির ওয়া দুআ আল মুত্তারিদ দারীর।
আসআলুকা বিমাআকিদিল ইরদি মিন আরশিক ওয়া বিমাফাতিহির রহমতি মিন কিতাবিক ওয়া বিল আসমা'i সামানিয়াতিল মাকতুবাতি আলা করনি শামস আন তাজআলাল কুরআন রবিয়া কলবি ওয়া জালা হুজনি ওয়া যাহাবা হাম্মি। আপনাদের যার যা দোয়া আছে মনে খুব তাড়াতাড়ি আপনি দোয়া করে নিন, যার যা মনে দোয়া কবুল হবে এই সময়। আল্লাহ সারা জাহানের সমস্ত নবীর উম্মতকে হেফাজত করো আল্লাহ, উম্মতের দরদ আমার দান করো আল্লাহ। ওগো আমার রব, আমার প্রভু পরওয়ারদিগার, ওগো মহান আল্লাহ, সর্বসদা সর্বদ্রষ্টা, হে ওগো শরীকবিহীন মন্ত্রণাদাতাহীন, ওগো উজ্জ্বল চন্দ্র সূর্যের স্রষ্টা, বিপদগ্রস্ত ভীত শরণার্থী শরণ, ওগো কচি শিশুর অন্নদাতা, হে ভাঙা হাড়ের জড়াকারী, বিপন্ন পেরেশান ব্যক্তির ডাকের মতন বিপন্ন ভিখারি, আমি তোমাকে আহ্বান করছি তোমার আরশ থেকে সম্ভ্রমের গ্রন্থি সময়ের উপলক্ষ ধরে, তোমার মহাগ্রন্থ থেকে রহমতের চাবিগুচ্ছের উপলক্ষ ধরে, সূর্যের উপরে তোমার যে আটটি নাম লিখিত হয় তার উপলক্ষ ধরে প্রার্থনা করছি যে আমার কোরআনকে আমাদের অন্তরের জন্য বসন্ত স্বরূপ করে দাও এবং আমার দুঃখ মোচনের উপায় স্বরূপ করে দাও। আল্লাহ তুমি আমার দুনিয়ার কল্যাণ এবং পরকালের কল্যাণ দান করো। তোমার মহব্বত, তোমার হাইপাস মহব্বত, তোমার দিনের মহব্বত আজমত আমাদের দিনের করো এবং শাহজাহানের সমস্ত মাজার নরনারী জান মাল ইজ্জত তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ হেদায়তকে তুমি জমিনের উপর আম করে দাও আল্লাহ। জগৎবাসী রহম করবেন, মামলা করো আল্লাহ। اللهم إني أعوذ بك من الشك في الحق بعد اليقين، وأعوذ بك من الشيطان الرجيم، وأعوذ بك من شر يوم الدين. اللهم إني أعوذ بك من موت الفجآت ومن لدغ الحية ومن السبوع ومن الغرق ومن الحرق ومن أن أخر على الشيء ومن القتل عند فرار الزحف. ইয়া আল্লাহ, বাঁচাও আমাকে সত্যে বিশ্বাস বিশ্বাস আনার পর সন্দেহ করা থেকে, বাঁচাও আমাকে বিতাড়িত শয়তান থেকে, বাঁচাও আমাকে কর্মফল দিবসের ক্লেশ থেকে। ওগো আল্লাহ, বাঁচাও আমাকে আকস্মিক মৃত্যু থেকে, সর্পদংশন থেকে, হিংস্র জন্তু থেকে, জলমগ্ন হওয়া থেকে, অগ্নিদগ্ধ হওয়া থেকে, কোনো পদার্থের উপরে পতিত হওয়া থেকে এবং সৈন্যদের পলায়ন করে নিহত হওয়া থেকে। ওগো আল্লাহ, কবুল করো এই কেতাবের সমস্ত দোয়া আমার জন্য, আমার পিতামাতার জন্য, আমার সকল ওস্তাদ ও পীর মুর্শিদের জন্য, আর সকল তরিকার সকল আউলিয়ার জন্য, অন্যান্য তরিকার আউলিয়াগণের জন্য এবং যাদের সাহায্য সহযোগিতা এই কেতাব ছাপা হয় তাদের জন্য এবং সারা জাহান ইমানদার নরের জন্য। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا ومولانا محمد وآله وصحبه وأزواجه وذرياته وعلى أولياء أمته وبارك وسلم تسليما كثيرا كثيرا. وآخر دعوانا الحمد لله رب العالمين.
আমিন।